চলে এসছে স্যান্টা।
হাই রে অভি।
তুমি তো আমার সান্টা ক্লজ, তুমি তো আমাকে গিফটটা দিয়েছো।
হুম,
হ্যালো এভরিওয়ান, তো প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু আমরা ক্রিসমাস ডেটা পালন করব বাড়িতে। তো তার জন্য দেখো এখন ডেকোরেশন চলছে, আর চলো ডেকোরেশনটা হয়ে যাক, তারপরে দেখো তো কেমন লাগছে। আর সমস্তটাই কিন্তু টেডি বিয়ারের তৈরি আর প্রিন্সের তৈরি, মানে ক্রিসমাস বড় যে ট্রেটা ওটা টেডি বিয়ারের তৈরি, আর বাদ বাকি যা আছে ওগুলো কিন্তু প্রিন্স নিজের হাতে করেছে। তো তোমরা চলো এক ঝলক দেখে নাও।
তো গাইস এখন সান্টা আসবে, চলো বাইরে যাই।
অমনি অমনি রাখো না, অমনি রেখে দাও। হাই রে অভি।
চলে এসছে স্যান্টা।
জানি না
চলো দেখি স্যান্টা দাদা এলো নাকি।
কেক খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কেক স্যান্টা তো কি কেক খায়নি?
তাই এই গিফটটা রেখে গেছে। হাতে এটা কি ছোট একটা ললি কি না, চলো আগে এটা খুলে দেখি। এ এটা তো আমি খুলতেই পারছি না। দাঁড়াও গাইস, এখন আমি খুলেই দেখো। সত্যি করে স্যান্টা কিন্তু সত্যি হয় না, স্যান স্যান্টা তো একদম সত্যিই তো হয়। হ্যাঁ, স্যান্টা সত্যি করে স্যান্টা কে বলবো? আমার বাবা। বাবাই খায় গিফট দেয় আমাকে। বাবা তাকে বলতে পারছি তাহলে আ তুমি আমাকে ওই ক্রিসমাস গিফটটা দাওনি।
হ্যাঁ, কে বলে তোকে?
আমি তো জানি তুমি তো আমার সান্টা ক্লজ, তুমি তো আমাকে গিফটটা দিয়েছিলে না।
হুম।
এটা হলো আমার সান্টা ক্লজ।
ইয়ে ইয়ে।
তো এই ছিল আজকের ভ্লগ, তোমাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো এতটাই, টাটা।